আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। হাসিনা সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এবার আর গদি রক্ষা হচ্ছে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্তর্জাতিক মহলের ভয়ঙ্কর প্রতিক্রিয়া, যেটি হাসিনা সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে নেতিবাচক প্রভাব পড়েছে। সবশেষে দেখবেন কোটা আন্দোলনকে ঘিরে গণহত্যার দায় নিয়ে অবিলম্বে হাসিনা সরকারের পদত্যাগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দাবি মেনে নিতে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন কোটা বিরোধী আন্দোলন শিক্ষার্থীরা। মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। রবিবার বঙ্গভবনের রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করে বঙ্গবন্ধু এভিনিউ মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। এর আগে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি জমা দেয় কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের 12 সদস্যের প্রতিনিধি দল। রাষ্ট্রপতির সচিবের কাছে স্মারকলিপি জমা দেওয়ার পর তা রাষ্ট্রপতির কাছে পৌঁছানো হবে বলে জানানো হয়। কোটা সংস্কার আন্দোলনের 12 সদস্যের প্রতিনিধি দলটি দুপুর 2টা 40 মিনিটের দিকে বঙ্গভবনে প্রবেশ করে। আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে বঙ্গভবনে প্রবেশ করেন আসিফ, নাহিদ, সারজিস, নিদ্রা আরিফ এবং আরও কয়েকজন। এদিন দুপুর 12টায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণপদযাত্রা শুরু করে শাহবাগ, মৎস্য ভবন, হাইকোর্ট হয়ে গুলিস্তান জিরো পয়েন্টে পৌঁছান আন্দোলনকারীরা। সেখানে আন্দোলনকারীরা বঙ্গভবন যাওয়ার রাস্তায় পুলিশের ব্যারিকেডের মুখে পড়ে। পরে সেখান থেকেই আন্দোলনকারীদের সমন্বয়কদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যায়। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ, সহিংসতা এবং হতাহতের ঘটনা ঘটেছে তা দেখে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন দেশ। সরকার মনে করছে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সরকার যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে এর কোনো প্রভাব নেই, কিন্তু বাংলাদেশের উপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়ায় হাসিনা সরকার পদত্যাগ করতে পারে। এদিকে তারা মনে করছেন বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশের পরিস্থিতিতে যে বড় ধরনের পরিবর্তন এসেছে এই আন্দোলনের ঘটনা প্রবাহ থেকে তা মনে হচ্ছে। কারণ মানবাধিকার সংগঠনগুলোর হাতে এখন যেসব প্রমাণ রয়েছে তা দিয়ে তারা খুব সহজেই নীতি নির্ধারকদের উপর বিভিন্ন রকম চাপ সৃষ্টি করতে পারে, আর এতে সরকার ভেঙে যেতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ।
এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে। একইভাবে ঢাকায় এবং নিউ ইয়র্কে বাংলাদেশের কর্তৃপক্ষকে সরাসরি এই উদ্বেগের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক গত 25শে জুলাই বৃহস্পতিবার নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেপ্তার এবং হত্যাকাণ্ড চলছে তা আমরা দেখেছি। সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী। এদিকে বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। বিবৃতিতে বলা হয়, সাংবাদিক এবং গণমাধ্যম সহ সব মানুষকে মুক্তভাবে যোগাযোগের জন্য আন্তর্জাতিক আইন অনুযায়ী সরকারকে অবশ্যই অবিলম্বে পূর্ণ ইন্টারনেট সুবিধা পুনর্বহাল করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে আন্তর্জাতিক মানবাধিকার নীতি এবং মান নিশ্চিত করতে হবে। সামাজিক মাধ্যমে পাওয়া তিনটি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবাদ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী এবং মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে, যেটি নেতিবাচক প্রভাব পড়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর মুসেনা বলেন, বাংলাদেশ থেকে আসা ভিডিও এবং ছবির ক্রমাগত যাচাই এবং বিশ্লেষণে সেখানকার ভয়াবহ চিত্র উঠে এসেছে। ঢাকা শহর গাজা উপত্যকায় পরিণত হয়েছে। বিশেষ করে বাংলাদেশ সরকারের ভয়াবহ মানবাধিকার রেকর্ড এবং বিক্ষোভ দমনে মোতায়েন করা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের কর্মকাণ্ডে আশ্বস্ত হওয়া যায় না যে ইন্টারনেট বন্ধ করে, যেটি এখনও আংশিক বহাল রয়েছে। এদিকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতার তীব্র নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ পরিবেশের জন্য সবাইকে সংযত আচরণের আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত 24শে জুলাই বুধবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগের বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছি। ঢাকাস্থ কানাডিয়ান হাইকমিশন গত 25শে জুলাই বৃহস্পতিবার এক বিবৃতিতে বলে, গত সপ্তাহে শিক্ষার্থীদের আন্দোলনের সময়ে বাংলাদেশের মানুষ যে ধরনের সহিংসতার শিকার হয়েছে তারা সেটি দেখে স্তম্ভিত হয়েছে। এই মর্মান্তিক ঘটনাগুলোর জন্য যারা দায়ী এবং এসব ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে সবাইকে যেন যথাযথ প্রক্রিয়ার মাঝ দিয়ে বিচার হয় তা নিশ্চিত করতে হবে। বিবৃতিতে অবিলম্বে ইন্টারনেট পরিষেবা চালু করে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্ত করার কথাও বলা হয়েছে কানাডিয়ান হাই কমিশনের বিবৃতিতে।
গত 18 জুলাই বৃহস্পতিবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছে, চীন সবসময় বাংলাদেশের স্থিতিশীলতা চায়। বাংলাদেশে চলমান কোটা আন্দোলন ইস্যুতে তিনি সাংবাদিকদের বলেন, বাংলাদেশ সরকার ও জনগণেরই নিজেদেরই সমস্যা সমাধানের সক্ষমতা রয়েছে। এদিকে কোটা আন্দোলনে গণহত্যার দায় নিয়ে হাসিনা সরকারের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। রবিবার দুপুরে হাইকোর্ট প্রাঙ্গণে ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেছেন। ব্যারিস্টার মাহবুব বলেন, সরকার বলেছিল কোটা আন্দোলনকারীদের কিছু করা হবে না, অথচ ডিবি তাদের তুলে নিয়ে যাচ্ছে, ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হচ্ছে। এটিকে সরকারের দ্বিমুখী নীতি বলা হয়। তিনি বলেন, যাদের গ্রেপ্তার করা হচ্ছে তাদের রাজনৈতিক বিরোধিতার জেরেই ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এ সময় তিনি জাতীয় মানবাধিকার কমিশনের সমালোচনা করেন। সরকারের আজ্ঞাবহ এই কমিশনের বিলুপ্তির দাবিও করেন তিনি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।